মা সরস্বতী বিদ্যাদায়িনী, আমারে করো তোমার পূজারিণী।
সরস্বতী বিদ্যাদেবী, আমরা দুভাই বোনে সারা বছর পড়ছি কত, আছে কি ছাই মনে? বই দেখো তো চতুর্দিকে, ওরে বাপরে বাপ, এসব ছাড়াও সেলফে আছে অনেক পড়ার চাপ। পাহাড় প্রমাণ আমরা পড়ি, নদী প্রমাণ লিখি, তুমি বলো এই মাথাতে আর ঢোকাবো কি কি? বিদ্যাদেবী, তুমি নিজে বলবে বাবা মাকে, একটু যেন খেলতে দেন লেখাপড়ার ফাঁকে। বাবা মাও তো ছোট ছিলেন, ছিল না শখ কোনো, তবে কেন খেলতে যাও বলেন না কখনো?
বিদ্যাদায়িনী, আমারে করো তোমার পূজারিণী।
তুমি সে তো বর্ণা।